নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম চিঁড়ে আর সুজি দিয়ে অত্যন্ত হেলদি আর টেস্টি একটি ব্রেকফাস্ট। নামটা না হয় আপনারাই ঠিক করে দিলেন, তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই হেলদি রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক কাপ চিঁড়ে। আমি একটু মোটা দানার চিঁড়ে নিয়েছি, যে কোনো চিঁড়ে নিলেই হবে। নিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে চার থেকে পাঁচবার। এই জলটা ফেলে দেব, দিয়ে আরো কয়েকবার আমি ধুয়ে নিচ্ছি। চিঁড়েটা ধোয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ সুজি। এই চিঁড়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি, এক কাপ চিঁড়ে তার সাথে এক কাপ সুজি। আর দিয়ে দিচ্ছি জল, একদম সমান সমান করে জল দেব, জাস্ট সুজিটা ভিজে যাবে এই পর্যন্ত। খুব বেশি যদি জল দেয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যাবে, রান্নাটা ভালো হবে না। এবারে এটা পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখে দিচ্ছি। দেখো প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, একদম জলটা চুষে নিয়েছে, একেবারে শোক করে নিয়েছে সুজি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা হাত দিয়ে চটকে একদম পেস্ট করে নেব, খুব ভালো করে মেখে নেব। নরম তো, সবগুলো খুব ভালো করে কিন্তু মাখা হয়েই যাবে। দেখো মেখে নিলাম। এমন করে মেখে নিতে হবে যে হাত দিয়ে এরকম একটা দলা মতো করে নেওয়া যায়। এর মধ্যে কয়েকটা সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা কুচোনো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো ফাইনলি চপড, একটা বড় সাইজের গাজর কোড়ানো grated carrot, finely grated carrot, আর দিয়ে দিলাম ছটা কুচোনো কাঁচা লঙ্কা। দিয়ে এটা খুব ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে নিয়ে আমি স্টিম করে নেব। ঠিক এরকম করে একটা করে শেপ করে নিয়ে স্টিম করে নিচ্ছি। এবার একটা স্টিমার কড়াইতে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। আমি প্রায় দেড় লিটার মতো জল দিয়ে দিলাম এর মধ্যে। এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, জালিযুক্ত একটা স্ট্যান্ড। এবারে ওপরে একটু তেল গ্রিস করে দিচ্ছি। এবারে এই চিড়ে সুজি আর সবজির মিশ্রণটা যে করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এই চ্যাপটা আকারে স্টিমারটার ওপর দিয়ে দিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে দিতে হবে।
খেয়াল রাখবে একটার সাথে আর একটা যেন লেগে না যায়, একটু ফাঁক রাখতে হবে। এখানে বলে রাখি, কেউ চাইলে জলের বদলে দইও দিতে পারে, অথবা দই আর জল একসাথে দিয়ে মিশ্রণটা তৈরি করতে পারে। ওপর থেকে দিয়ে দিলাম একটু করে ধনেপাতা, দেখতে ভালো লাগবে তাই এইভাবে দিলাম, না হলে এর ভেতরেও দেয়া যেত যখন সবজিগুলো দিয়ে মেখে নিলাম সেই সময়। এবারে গ্যাস অন করে দিলাম, সমান করে বসিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢেকে দিচ্ছি। এটা ফুটে উঠলে তারপরে ফ্লেমটা একটু কমিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, খুলে দেখিয়ে দিলাম, ভাপ বেরোচ্ছে। এইবারে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে খুব বেশি হলে সাত মিনিট রেখে দিলেই এটা তৈরি হয়ে যাবে। একদম ঠিক ঠিক সাত মিনিট হয়েছে। ঢাকনাটা খুললাম, দেখো জমে গেছে। ফ্লেমটা কমিয়ে দিয়েছি, তুলতে হবে এটা। এইবারে একটা ছুলনা দিয়ে তুলে নিলাম, প্রত্যেকটা কিন্তু জমে গেছে। সবগুলো তুলে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। একই রকম করে আমি সবগুলো ভাপ দিয়ে নিচ্ছি। সেকেন্ড টাইম কিন্তু আর গ্রিস করতে হবে না। আবারও বলে দিই, এই মিশ্রণটার সাথে কেউ চাইলে দই দিতে পারে, আর একটু মিষ্টিও দিতে পারে তাদের স্বাদ অনুযায়ী। আমি অত্যন্ত হেলদি করছি, দিলাম না, যাতে কারো অ্যাসিডিটি না হয়। অনেকে ডায়াবেটিক পার্সনরা তো খাবেন, তাদের যাতে অ্যাসিডিটি না হয় বা অ্যাসিডিটি প্রবলেম না হয় সেই জন্য আমি দইটা দিইনি। এবার ঢেকে মিডিয়াম ফ্লেমে সাত মিনিট রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে সাত মিনিট হয়ে গেছে, দেখো এবার এগুলো তুলে নেব, জমে গেছে সব। বাকিগুলো একই রকম করে করে নিচ্ছি। আমি যে পরিমাণে সুজি চিড়ে নিয়েছিলাম তাতে একুশটা এই ধরনের টিকিয়া হলো। আর এবারে একটা ফোড়ন দেব। যারা ওয়েট লস করছো তারা ফোড়নটা দেবে না, এটা এমনি এমনি খাবে, সস বা চাটনি দিয়ে খেয়ে নেবে, কিন্তু ফোড়ন দিলে খেতে বেশি ভালো হয়। এইবার ফোড়ন দেওয়ার জন্য একটা প্যান বা তাওয়া গরম করে নিতে হবে। আমি এটা তাওয়া গরম করে নিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। তেলটাও গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে আর ওয়ান ফোর চা চামচ সর্ষে। কয়েক সেকেন্ড আমি নেড়ে দিলাম, দু থেকে তিন সেকেন্ড, একটু চিটচিট আওয়াজ করা পর্যন্ত।
দেখো সর্ষেটা চিটচিট আওয়াজ করছে। এই সময় দিয়ে দিলাম কুড়ি থেকে পঁচিশটা কুচনো কারি পাতা আর ওয়ান ফিফথ চা চামচ হিং। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ ভর্তি তিল, সাদা তিল। সাদা তিলটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। এইবারে এই টিকিয়াগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা এই সময় কিন্তু একদম লোতে আছে। সবগুলোই আমি দিয়ে দেব। এক মিনিট রেখে দিয়ে নিচ পোর্শনটা যখন হালকা ব্রাউন হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে তিলগুলো পুড়ে না যায়। তিলগুলো যদি পুড়ে যায় না তাহলে কিন্তু তেতো তেতো লাগবে, ভালো লাগবে না খেতে। সবগুলোই আমি একে একে উল্টে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট রেখে দিয়ে আরও একবার উল্টে দিতে হবে। দুদিকেই হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই এটা তৈরি হয়ে যাবে। দেখো দুদিকেই হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিলাম, একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি সুজি আর চিড়ে দিয়ে সকালের একটি healthy breakfast recipe. আর আবারও বলে দিই, যারা ওয়েট লস করতে চাইছো তারা তেলের ফোড়নটা দেবে না, তিল দিতে হলে ড্রাই রোস্ট করে দেবে। তিল দিলে খেতে বেশি ভালো লাগে, তাহলে সেটা ড্রাই রোস্ট করে দেবে। আর এইভাবে ফোড়ন দিলে ডেফিনেটলি খেতে বেশি ভালো লাগবে। আর তেল দিয়েছি আমি এক টেবিল চামচ, আমার টিকিয়া হয়েছে একুশটা। তাহলে এক একজন যদি চার পাঁচটা করেও খায়, পাঁচটা করেই খেলো, তাহলে এক একজনের ভাগে কতটুকু করে তেল পড়লো? তেল কিন্তু ওয়ান ফোর্থ টেবিল চামচও পড়লো না, তাই না? আজকে আমি এটা সার্ভ করলাম hot and sweet tomato sauce দিয়ে। এটা চাটনির থেকে বেশি টমেটো সস দিয়ে খেতেই ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।